নতুন দিনের শুরু, কিন্তু কাজ বাজ সব একই। মহিলাদের তো নতুন কোনো কাজ নেই, প্রতিদিনের পুরনো কাজই মহিলাদেরকে নতুন করে করতে হয়, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি সুমি বলছি গাজীপুর থেকে। সুমির সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমার বাসায় মেহমান এসেছে, তো মেহমানদেরকে নিয়ে আমরা পুকুর থেকে মাছ ধরছি, সেটা আবার বড় জাল দিয়ে। তো সব থেকে একটা খুশির বিষয় হচ্ছে, আমরা পুকুরে সবসময় এই বড় মাছটাকে সাঁতার কাটতে দেখতাম, কিন্তু আজকে জালে সেই বড় মাছটা ধরা পড়েছে। এমনিতে তো আমাদের পুকুরে ছোট বড় অনেক মাছ আছে, কিন্তু এই মাছটা হচ্ছে সব থেকে বড়। ওই যে আমি আমার একটা ভিডিওতে সবসময় বলি, বিকালে যখন আকাশ পরিষ্কার থাকে তখন পানিটা একদম ক্লিয়ার দেখা যায় পুকুরের, আর তখন এই মাছগুলো ভাসতে দেখা যায়। তো আমরা প্রায়ই দেখতাম পুকুরে আমাদের এরকম বড় একটা মাছ আছে, মাছটা কিন্তু বেশ বড়। এটা হচ্ছে কাতল মাছ। তো আপনাদের ভাইয়া বলছিল এই মাছটা আরও বড় হবে, এটাকে রাখার দরকার নেই, এটাকে আমরা ছেড়ে দিই। তো মাছটাকে ছেড়ে দিয়েছে। আর এমনিতে পুকুর থেকে আজকে অনেক মাছ ধরা হয়েছে, সবগুলোই ছিল তেলাপিয়া মাছ আর কয়েকটা সরপুঁটি মাছ ছিল, একটা ফলি মাছও উঠেছে, কিন্তু আপনাদের ভাইয়া এই মাছটাও রাখবে না, এই মাছটাকেও ছেড়ে দেবে। তো আমার বোন এসেছে আমাদের বাসায় বেড়াতে, মুনিয়া পাখিরা। মুনিয়া পাখিকে তো আপনারা সবাই চেনেন। এই যে এই ফলি মাছটাও কিন্তু ছেড়ে দেবে। মুনিয়া পাখিদেরকে নিয়েই আমরা পুকুর থেকে মাছ ধরছি। পুকুর থেকে মাছ ধরা হবে সেজন্য পুকুরের আশেপাশের কিছুটা ময়লা পরিষ্কার করা হয়েছে। এতদিন না ইচ্ছা করেই এই পুকুরের ভিতরের ময়লাগুলো পরিষ্কার করেনি, কারণ এদিকে আসলে একটু ছোটোখাটো চোরের উৎপাত আছে। তো পুকুর যদি পরিষ্কার থাকে তাহলে যে কেউই কিন্তু মানে জাল মেরে এরকম মাছ নিয়ে যেতে পারবে। আর পুকুরে যদি একটু ময়লা মানে থাকে তাহলে কিন্তু আর এই কাজটা সম্ভব না। তো বেশ অনেকগুলো মাছ ধরা হয়েছে। আমি বলছিলাম যে আর বেশি ধরার দরকার নেই, আমাদের নিজেদের পুকুরের মাছ এগুলো কেন ধরে ফ্রিজে রেখে খাবো, এগুলো যেদিন মানে যে কয়টা মাছ খাবো সেদিন সেই কয়টা ধরে ধরে খাবো। তো 10-15টা মাছ মানে ধরার পরে আমি বারণ করেছি যে আর ধরার দরকার নেই। আমার পাশের বাসার ভাবিকে কিছু মাছ দিয়ে বাকিগুলো আমি বাসায় নিয়ে এসেছি। এগুলো আজকে একদম শুধু তেলে ভাজবো, মানে মশলা দিয়ে রান্না করব না। তেলে ভাজা মাছ তো বাচ্চারা অনেক পছন্দ করে। তো আজকে একটু এলোমেলোভাবে কাজ করতে হচ্ছে, কারণ সকালবেলা ওরা এসেছে, আর ওরা যখন এসেছে তখন তো আমরা একসাথে অনেকটা সময় বসে গল্প করেছি, তাতে কাজে কিন্তু আমরা একটু পিছনে পড়ে গেছি। তো আপনাদের ভাই আবার আজকেই বাজার থেকে কিছু কই মাছ এনেছিল, তো শালি দুলাভাই মিলে সেই মাছগুলো কেটে নিচ্ছে, আর আমি এদিকে রান্না করছি। আজকে সব বাগানের সবজি রান্না করেছি জানেন, মিষ্টি কুমড়া শাক সেটাও বাগানের, তারপরে এই যে শালগম রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে সেটাও বাগানের।
আর ওদিকে মুরগি বসিয়েছি, সেটা আবার বাগানের না, সেটা কিনে আনা। আর এই মাছগুলো তো আমাদের নিজেদের পুকুরে। তো আমার বোন বলছিল, আপু দুইটা মুরগি পালতি তাহলে আজকে সব আমরা একদম নিজেদের মানে জিনিস খেতে পারতাম, কিন্তু আমি তো মুরগি পালি না, সেজন্য সেটা সম্ভব হলো না। এই মাছগুলোকে একদম লাল লাল করে ফ্রাই করেছি। এই মাছ ভাজা আমারও খেতে অনেক ভালো লাগে। আর মুনিয়া পাখি তো মাছ ভাজা টেস্ট করছে যে মাছ ভাজা কেমন হয়েছে খেতে। মুনিয়া অনেক সকালে ঘুম থেকে উঠেছে দেখে ওর মনটা একটু খারাপ, না হলে কিন্তু ও সারাদিন একদম মানে দুষ্টামি করতেই থাকে। তো দুপুরে দেখে মুনিয়া পাখির আব্বু চলে গেছে, ওকে বিদায় দিতে আমরা নিজে এসেছি। এখানে এসে মানে রাস্তায় একজন ঝালমুড়িওয়ালা পেয়ে গেলাম। আর এখন বাচ্চারা সবাই ঝালমুড়ি খাবে। আমার আবার ঝালমুড়ি তেমন একটা পছন্দ না, কিন্তু তারপরে বাচ্চারা খাবে সেজন্যই মানে নিলাম। আমাদের সামনের বাগান বিলাস গাছটায় একদম অনেক সুন্দর ফুল এসেছে। আর মুনিয়া পাখি তো আমাদের বাসায় এসে অনেক খুশি, বারবারই আমাকে বলছে, সুমি আমি তোমাদের বাসায় এসেছি। মুনিয়া পাখি কিন্তু খুব কিউট করে আমাকে নাম ধরে ডাকে, আর এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। বিকেলে শ্বশুরাব্বাকে নাস্তায় দেওয়ার জন্য পেয়ারা কুচি করে নিয়েছি আর বড়ই কুচি করে নিয়েছি। আর এখন ওনার জন্য একটা ভেজানো চিতই পিঠা নিয়ে নেব। এই চিতই পিঠাগুলো কালকে ভিজিয়েছিলাম, তো এই পিঠা বানানো, পিঠা ভেজানোর কোনো ভিডিওই কিন্তু আমি করতে পারিনি, কারণ অনেক তাড়াহুড়ার মধ্যে বানিয়েছি। আর এই পিঠাগুলো বানিয়েছিলাম লাকড়ির চুলায়, তাতে তো আরও একটু ঝামেলা হয়েছে। এখানে গরুর দুধে একদম খাঁটি খেজুরের গুড় দিয়ে আমি এই পিঠাগুলো ভিজিয়েছি। পিঠাগুলো বানানো খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। পিঠার কালার দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে খেতে আসলেই অনেক মজা হয়েছিল। আমি একটা পিঠাও এখান থেকে খাইনি, অনেক কষ্ট করে লোভ সংবরণ করেছি, কারণ বর্তমানে আমি চিনি একটু অ্যাভয়েড করার চেষ্টা করছি, কারণ আমার ওয়েটটা মোটামুটি বেড়ে গেছে। তো যাই হোক, এখন সবাইকেই আমি সন্ধ্যার নাস্তায় পিঠা দিয়ে দিয়েছি। সকালের নাস্তায়ও কিন্তু আমরা এই পিঠাই খেয়েছি, আর বিকেলেও এই পিঠা দিয়েই সবাইকে নাস্তা করাচ্ছি। মানে একদিন কষ্ট করে এক ধরনের নাস্তা বানিয়ে একদম দুই বেলা চালিয়ে দিলাম এই আর কি। ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন কিন্তু এখনও একটা লাইক দেওয়া হয়নি, তারা চাইলেই কিন্তু একটা লাইক দিয়ে দিতে পারেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের একটা লাইকই আমাকে আমার গন্তব্যে পৌঁছাতে অনেক সাহায্য করতে পারে। আমাদের বাসায় আজকে পিঠা উৎসব, এর কারণ আমিও তো পিঠা বানিয়েছি। আর এই যে আরও কত পিঠা দেখেন, এখানে আছে ভাপা পিঠা, চিতই পিঠা, ডিম চিতই পিঠা। আসলে আজকে আমার শাশুড়ি আম্মার নামে এতিমখানায় বাচ্চাদেরকে খাওয়ানো হয়েছে। তো দুপুরে ওখানে অনেক খাবারের আয়োজন ছিল, আর বিকালে ওদেরকে পিঠা খাওয়ানো হয়েছে, যে যত খেতে পেরেছে তত। তিন ধরনের পিঠা ছিল সেখানে, ডিম চিতই, নর্মাল চিতই আর ভাপা পিঠা। তো ওরা ইচ্ছা মতন খাওয়ার পরে আমাদের জন্য ওখান থেকে পিঠা পাঠানো হয়েছে, সাথে ছিল তিন ধরনের ভর্তা।
তো আমরা এটাও মজা করে খেয়েছি। আর এই খাবারগুলো খাওয়ার পরে আমরা রাত্রে আর কেউ মানে ভাত খাইনি। আমার বাসায় মেহমান এসেছে, আর মেহমান আসলে আমি একটা জিনিস সবসময় খেয়াল করি, মেহমান আসলেই আমার ভিডিওতে ভিউজের সংখ্যা কমে যায়। এর কারণ কি বলেন তো আপুরা? বাসায় মেহমান এসেছে তাতে মানে ভিউজ কমার কি আছে, কিন্তু ওই যে মেহমান আসলে তো সবার ভিডিও দেখতে পারি না, এজন্য আমার ভিডিওতে ভিউজ হয় না। যাই হোক, মেহমান চলে গেলে আবার সবার ভিডিও সময় মতন দেখে নেব ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।